আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নতুন একটি রান্না নিয়ে এসেছি, চাইনিজ ভেজিটেবল, যা স্বাদে সুস্বাদু, ভিটামিনে ভরপুর, দেখতে ভারী চমৎকার। তার জন্য তিনটা ডিম ফেটে নিলাম, কড়াইতে তেল দিলাম, ডিমগুলা ছেড়ে দিব। ডিমগুলা কুচি কুচি করে নিব। এখন কুচি কুচি করে ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলো উঠাই নেব। এরকমভাবে ডিম ভেজে নিতে হয়, বেশি ভাজা যায় না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এখন আমি এখানে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ কুচি। এগুলা একটু কালার করে নিব। আগে থেকে কাটা ছিলাম আর পাতাকপি এগুলান দিলাম, গাজর দিলাম, জিরার গুঁড়া দিলাম, একটু উল্টে পাল্টে নাড়ে দিলাম, নাহলে নিচে লেগে যাবে। মরিচের গুঁড়া দিলাম, তারপর লবণ দিলাম। এখন উল্টে পাল্টে নাড়াই দেব, একটু উল্টে পাল্টে নাড়া দিলে তবে ঝরঝর হবে। একটু স্বাদ বাড়ানোর জন্য সয়া সস দিব, পেঁয়াজের পাতা দিলাম, একটু সবুজ সবুজ কালার হবে, স্বাদও লাগবে, দেখতে ভালো লাগবে সবুজ সবুজ হলে। দেখতে কত সুন্দর হয়েছে। তারপরে ভেজে রাখা ডিমগুলো দিলাম। আর কিছুক্ষণ রান্না করে উঠাই নেব, হয়ে গেছে। এই সবজিটা এরকমভাবে কাঁচা কাঁচা টাটকা টাটকাই ভালো।
বেশি গলানো যাবে না। এই যে কত সুন্দর লাগতেছে দেখেন, অনেক সুন্দর লাগতেছে, স্বাদও অনেক হ্যাভি স্বাদের। এখন হয়ে গেছে, আমি উঠাই নেব এগুলান। আপনারা এরকমভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক স্বাদের, মজা লাগবে আপনাদের। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা এরকমভাবে রান্না করে খাবেন। আর দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন খেতেও তেমন।